তোমার মতো করে আমাকে ভাবতে পারবে না সমস্যাটা তোমার সাকিব খান তুমি আকাজ করছো বলে আমার কাজকেও তোমার আকাজের তালিকায় ফেলে দিও আমি কোনোদিনই সেলিব্রিটি আহ হতে না

ফটোশ্যুট করে কেউ ডিভোর্স দিয়ে কেউ সেকেন্ড বিয়ে করে কিন্তু কেউ তাদের নাটক সিনেমা দিয়ে অথবা কাজ দিয়ে ভাইরাল না বা আলোচিত না এইটা নিয়ে তোমার কমেন্ট কি মানে এক্সপ্লেন করতে পারি আই গেস কমেন্ট এই জন্য আসছে বিকজ রিসেন্ট ইয়ার্সে রিসেন্ট টাইমসে আসলে সাকিব খান ছাড়া ফিল্মে কারো মুভি নিয়ে কেউ কোনো আলোচনা হতে নাই নাটকে তো আসলে একটা দিন নাটক হয়তো ট্রেন্ডিংয়ে যায় কিন্তু আসলে তাদের এই বিয়ে করছে এই ডিভোর্স হয়েছে ফিল্মের যেগুলো ধরো এই এইটা নিয়ে আলোচনা হ্যাঁ তোমার কাজের চেয়ে বেশি যেটা তুমি বললাম তোমার অ্যাওয়ার্ড পাইছো তোমার সেখানে ফটোশুট নিয়ে আলোচনা হ্যাঁ জয় হাসানের আমি তোমাকে বলি আমার এইটা নিয়ে তোমার কমেন্টটা কি মানে কমেন্ট বঙ্গতে আমার গত বছর একটা ওয়েব সিরিজ রিলিজ হয়েছে অসময় কাজল আরেফিন অমির এবং সেই অসময়ের জন্য আমি এই পর্যন্ত তিনটা চারটা পুরস্কার পেয়েছি এবং শুধু তাই না অসময় হচ্ছে বঙ্গর কালকেও আমার বঙ্গের একটা টিমের সাথে দেখা হয়েছিল ওদের বঙ্গের সবচাইতে বেস্ট সেলিং মানে বেশি সময় দেখা সেলিং ওয়াচ সিরিজ এবং আমার আর দিনার ভাইয়ের একটা দৃশ্য আছে হাজবেন্ড ওয়াইফের ঝগড়ার দৃশ্য সেই দৃশ্যটা সর্বোচ্চ সংখ্যকবার দেখা হয়েছে তো আমি তোমার কাজ দিয়ে ভাইরাল ওটা তোমার অভিনয় বা ফটোশুট যে বলছে ফটোশ্যুট দিয়ে ভাইরাল ফটোশ্যুট আমার ফটোশুট তো কাজ তুমি কি করে করছো সেটা তোমার নিচ্ছ সেটা তুমি কিভাবে নিচ্ছ না যে বলছে ধরো আমার সহকর্মীদের কেউ যদি বলে থাকে আমার ফটোশ্যুট কাজ কারণ আমি প্রতিটা শ্যুটের পেছনে আমার ডিজাইনার আমার ক্যামেরাম্যান আমার আমার ফটোগ্রাফার আমার মেকাপ আর্টিস্ট কারণ এটা আমাদের টিমগত কাজ গত দুই বছরের প্রতিটা শ্যুটে প্রতিটা ক্রেডিট লাইন দেওয়া আছে তুমি যদি তোমার বাড়িতে ইচ্ছা মতো কাপড় পরে ছবি তুলো পোস্ট করো তোমার স্বামীর কথা ঘরের কথা সংসারের কথা ইচ্ছা পোস্ট করো সেটা তোমার ব্যাপার কিন্তু আমারটা কাজ তুমি তোমার মতো করে আমাকে ভাবতে পারবে না সমস্যাটা তোমার আমি কাজ করছি জয়াপা কাজ করছে মিম কাজ করছে আমাদের ফটোশুট কাজ কাজের অংশ এগুলো কোনো ব্যক্তিগত কাজ না প্রফেশনাল কাজ আসে না কাজের চেয়ে ফটোশুট দিয়ে ভাইরাল ফটোশুট তো কাজ ফটোশুট ডেফিনেটলি কাজ

তুমি অনেকগুলো ফটোশুট করছো অনেকগুলো লুক নিছো কোনটা তোমার ফেভারিট আমার সবচাইতে প্রিয় হচ্ছে আফরোজা আপুর মেকআপ হ্যাঁ এবং স্টাইলিং আমার বিয়ের শাড়িতে যে লুকটা করেছে আমার বিয়ের শাড়ি এবং আমার মেনশন আমার বিয়ের ब्लाউস ওটা আমার ब्लाউস ওটা 16 বছর আগে বানানো গাউসিয়ার দর্জি আলী ভাইকে দিয়ে বানানো ایشو হয়তো আলী ভাইও দেখবে হ্যাঁ আরেকটা কোশ্চেন হচ্ছে এটা কমেন্টি পাইছি যে আর যদি তুমি ডিজাইনারদের কাপড় বলো যে ডিজাইনারদের কাপড়ে সবচাইতে পছন্দের কোনটা সেটা হচ্ছে সামিনা সারার ডিজাইন করা অরেঞ্জ গাউন যেটা স্টাইলিং করেছে গৌতম দা গৌতম সাহা আই স্টুডেন্ট অরেঞ্জ কালার ওই ওই গাউনটা ওই লুকটা আমার পছন্দ ওকে গ্রেট তুমি কি এখন নিজেকে সেলিব্রিটি কখনো তুমি ভাবো নয় নিজেকে এখন কি ভাবো এখন তুমি কোনো শোতে গেলে কোনো অ্যাওয়ার্ড শোতে প্রিমিয়ার শো যেখানে যাও সেখানে এখন ইউটিউবার্স কন্টেন্ট ক্রিয়েটর জার্নালিস্ট সবাই পিছিয়ে পিছিয়ে তোমার দৌড়ে দৌড়ে আসে জাস্ট টু গেট ইউর বাইট মানে তুমি নিজেকে কি এখন সেলিব্রিটি ভাবো আমি কোনো দিনই সেলিব্রিটি হতে চাই না আমি কেবল ভালো অভিনেতা হতে চাই পর্দায় আর মডেল হিসেবেও আমি এর আগে তোমাকে তোমাকে না একটা জায়গায় বলছিলাম আমার না আমি খুব স্থির মাথা মামা আবার বলি ফোকাসড ফোকাসড আমি একই জায়গায় আছি কিন্তু আমার সাথে তিন্নিরা এসেছে তারপরে অনেকে এসেছে তারপরে অনেকে এসেছে আমি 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 আছি এবং আমি বারবারই বলছি আমার কাজের কথা দেখো দুই তিন বছরে আমার একটা করে এমন কাজ যে কাজ আমাকে আবার একটা কাজ আমাকে তিন বছর টিকিয়ে রেখেছে আমি কিন্তু আছি এবং আমি যতদিন বেঁচে আছি সুস্থ আছি আমি থাকবো অভিনয় এবং মডেলিংয়ে